আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আমাদের অনলাইন আল-ইতিছাম টিভিতে একটি অতীব গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা করা হয়েছে, যে জিজ্ঞাসাটা আমাদের সমাজে অতীব জরুরি, যে জিজ্ঞাসার জবাব আমাদের সমাজে হওয়া একান্ত জরুরি, আর তা হচ্ছে মৃত ব্যক্তিকে গালিগালাজ করা ও তার মন্দ দিকগুলো নিয়ে আলোচনা করা যাবে কি? দেখেন আজকে নির্বাচনের পদ্ধতি কি, কতদিন আগে একজন মরে গেছে, তাকে নিয়ে কত আলোচনা, কত সমালোচনা, মৃত ব্যক্তিকে মানুষ কি কি যে বলছে পেপার পত্রিকায় একেবারে ভরপুর, যা আপনারা দেখতে পাচ্ছেন। একটু কেউ শরীয়ত বুঝতে চায় না, পরকালকে কেউ একটু ভাবেও না, সবসময় মানুষ ইহকাল নিয়ে ব্যস্ত, মরার পরে কি হচ্ছে কারোর একটু মাথায় বিবেচনা আসে না যে এগুলো কেমন হচ্ছে। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত ব্যক্তি ব্যাপারে কিছু বলতে তিনি নিষেধ করেছেন, একবারে জোরালোভাবে। তিনি বলেছেন, ও তো যা করেছে তা পেয়ে গেছে, তুমি তার ব্যাপারে এত মন্তব্য করো কেন, তার ব্যাপারে এত কথা বলো কেন? তিনি কঠোরভাবে নিষেধ করেছেন। মৃত ব্যক্তির ব্যাপারে মানুষের মন্তব্য করা জায়েজ নয়, মৃত মানুষকে নিয়ে পেপার পত্রিকায় কিছু লেখা জায়েজ নয়, মৃত ব্যক্তিকে নিয়ে মানুষের সামনে মানুষের নিন্দা করা জায়েজ নয়, সব হারাম। দেখুন সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি খুব জোরালোভাবেই বলেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাসুব্বুল আমওয়াতা, তোমরা মৃত ব্যক্তিকে গালি দিও না, তার ব্যাপারে কোনো মন্তব্য করো না, কোনো কটু কথা বলো না। ফাইন্নাহুম কাদ আফাদু ইলামা কাদ্দামু, কেননা সে তো পেয়ে গেছে যা সে পাঠিয়েছে, যে কর্ম করেছে সে কর্মের ফল সে পেয়ে গেছে, তোমরা এখন তার ব্যাপারে এত মন্তব্য করছো কেন? কখনো নয়, তোমরা গালি দিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোরালোভাবে না করেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা অত্র হাদিস দ্বারা স্পষ্ট বুঝতে পারছি যে মৃত ব্যক্তিকে নিয়ে কোনো মন্তব্য করা যাবে না, মৃত ব্যক্তিকে গালিগালাজ করা যাবে না, মৃত ব্যক্তির কোনো নিন্দা করা যাবে না। প্রত্যেকটা মানুষ মরার পরই কর্মের ফল পেয়ে যায়, যেটাকে কবরের শাস্তি বা কবরের শান্তি বলে উল্লেখ করা হয়েছে। যে কবরের শাস্তিকে জান্নাতের সাথে তুলনা করা হয়েছে, জাহান্নামের সাথে তুলনা করা হয়েছে, যে কবরের শান্তিকে জান্নাতের সাথে তুলনা করা হয়েছে, হাদিস সহিহ। মর্মে আমরা সকল দিনই ভাই বোনকে মৃত ব্যক্তিকে নিয়ে কোনো কিছু না বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা যে আমরা বিষয়টি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আল্লাহ আলাম বিসওয়াব, ওয়া সাল্লাল্লাহু আলা নবী ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।